না। দিস্সাং ধম্মং সমাদায় ভিক্ষু হোতি না তাবতা। মানে দিস্সাং ধম্মং বলতে এখানে সবাই বুঝেছেন, মানে বুদ্ধ যে উপদেশগুলো দিয়েছেন সেই উপদেশের বাহিরে চলা, যে ধর্ম বুদ্ধ দেশনা করেছেন সেই ধর্মের বিরুদ্ধে চলা, অন্যায় পথে চলা, দুশীলতা পথে চলা, অন্যায় পথে চলা। তো সেইভাবে চললে সেটা কিন্তু ভিক্ষু হতে পারে না, সেটা প্রকৃত ভিক্ষু নয়। ইয়োধ পুণ্যঞ্চ পাপঞ্চ বাহিত্বা ব্রহ্মচর্যা বা সংখ্যায় লোকে ছাড়াতি সবে ভিক্ষুতি বুঝছে। তো এখানে বুদ্ধ ইউধ ইউধ পুণ্যঞ্চ পাপঞ্চ, তো এখানে পুণ্য পাপ, তো আপনারা প্রত্যেকেই সৎ এবং বিভিন্ন মঙ্গলময় কর্ম করেন, দানময় কর্ম করেন, শীলময় কর্ম করেন, ওখান থেকে আপনারা কি সঞ্চয় করেন? পুণ্য সঞ্চয় করেন। যেগুলো লৌকিক পুণ্য, সেই পুণ্যটাকে এখানে বলেছেন। যেমন শীল প্রতিপালন করলে নির্বাণ মুক্তির পথের কর্মগুলো প্রতিপালন করলে ওখানে পুণ্য হয়, সুখ হয়। সেই পুণ্যটা এই অর্থে নয়, এটা দানময় পুণ্যের কথা। লৌকিক যে কর্ম দ্বারা মানুষ লৌকিক ভোগ সম্পদ লাভ করে সেই অর্থে এখানে পুণ্য। ইউদ পুণ্যাংশ পাপঞ্চ, মানে সেই পুণ্যটাকেও বর্জন করে এবং পাপটাকেও বর্জন করতে হবে। অকুশল কর্ম যেগুলো, দুশীলতা আচরণগুলো, অন্যায় কর্মগুলো, এইগুলো সম্পূর্ণ পরিত্যাগ করে সে পাপও করবে না, পুণ্যও করবে না। ইউদ পুণ্যাঞ্চ পাপঞ্চ বাহিত্বা ব্রহ্মচর্য বা, এখানে ব্রহ্মচর্য জীবনেই নিজেকে প্রতিপালন প্রতিপালন করতে হবে, পরিচালিত করতে হবে, অনুশীলন করতে হবে। তাহলে ব্রহ্মচর্য জীবনে কি? মেত্তা, করুণা, মুদিতা, উপেক্ষা, এই চারিটা গুণের দ্বারা সে ব্রহ্মবিহার হয়, ব্রহ্মচারী হয়। যারা প্রতিটা মুহূর্তে এইভাবে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা গুণেই গুণবান হয়, গুণী হয়, তখনই তাহার সাথে প্রকৃত ব্রহ্মচর্য জীবন। আমাদের সেই জীবন ভান্তে প্রায় সময় বলেন, প্রতিটা মানুষের এই প্রাণ, প্রতিটা মানুষের মন চিত্ত খুবই সুন্দর। এই মন সুন্দর হলে এই পৃথিবীটাও এমনি সুন্দর হয়ে যায়। আজকে পৃথিবীর মধ্যে কত নানান ধরনের দুঃখ দুর্দশা, তাহলে মানুষের মন যখন ময়লায় আবর্জনা পূর্ণ, আর পৃথিবীটা কত সুন্দর হবে। মানুষ যদি এখানে যদি দিনে রাতে কর্ম করেও যদি এখানে ঐশ্বর্য বানায়, ঐশ্বর্যের এখানে নানান ধরনের প্রাকৃতিক দৃশ্য বানায়, এত সুন্দর থাকবে না। পাপে সবগুলোকে বিলীন করে ফেলে। আপনারা সবাই দেখেন না, দুর্যোগ দেখেন না, ভূমিকম্প দেখেন না, বন্যা দেখেন না, নাকি নয়?
খরা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো কেন আসে? মানুষের মন যখন পাপময় হয়, অকুশল কর্মের দিকে ধাবিত হয়, তখন অটোমেটিক সেগুলো প্রাকৃতিক গরম হয়ে যায়। এই পৃথিবীর বসুন্ধরাও সেটা গরম হয়ে যায়, সেটা অস্তিত্ব করে রাখতে পারে না। একজন দুর্বল মানুষকে যদি সে ভারী ওজন দেয়, সেই মানুষকে যেমন সেটা ধরে রাখতে পারবে না, সে কাঁপতে কাঁপতে সেটা যেমনি বসে পড়ে যায়, ঠিক তদ্রূপ মানুষের মন সুন্দর হলে পৃথিবীটা সুন্দর হয়। আর যদি মানুষের মন যদি এই লোভ, দ্বেষ, মোহে, হিংসা, বিদ্বেষে যদি জর্জরিত হয়ে যায়, এই পৃথিবীতে যতই কিছু সুন্দর করুক না কেন, এই সৌন্দর্য আর থাকবে না। যখন কিছুদিন বাদে নানান ধরনের দুঃখ, ধরনের যুদ্ধ, নানান ধরনের এগুলো হবে, একটা বোমায় শেষ, হ্যাঁ, একটা অস্ত্রে শেষ। তাহলে ওই কি পাপের ফল, পাপের বিপাক। এই সবাই লোকে বলে না, পাপের বাপ কেউ ছাড়ে না, হ্যাঁ, পাপের বাপ কেউ ছাড়বে না, কাউকে ছাড়বে না।
কালার কালার ঠিক আছে সহজ বানাত সহজ।
সবাই বলে স্বর্গে গেলে কত ঐশ্বর্য, ওখানে কত সুন্দর, ব্রহ্মলোকে গেলে প্রতিক্ষণে কত সবাই মানে ভাবনায় রত থাকে। কেন? তাদের মনটা সুন্দর, চিত্তটা সুন্দর, সেই জন্য ওখানে স্বর্গের মধ্যে কত ঐশ্বর্য ওখানে অটোমেটিক তৈরি করে রেখেছে। পুণ্য যতক্ষণ আছে ততক্ষণ থাকবে, পুণ্য শেষে সব চলে গেছে, ঠিক আছে? তাহলে মানুষের মন সুন্দর হলে পৃথিবীটা সুন্দর হয়। তাহলে মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা, এই চারিটা গুণেই যখন গুণবান হয়, তখন ওই সে ব্রহ্মচর্য জীবনে সে প্রকৃত ব্রহ্মচর্যের প্রকৃত কর্মটা সাধিত হয়। ইয়োদ পুণ্যঞ্চ পাপঞ্চ বাহেত্বা ব্রহ্মচর্য বা সাংখ্যায় লোকে চরাতি সবে ভিক্ষুতি উচ্চতে। সাংখ্যায় লোকে চরাতি বলতে এখানে সৎজ্ঞানে চলা। একজন মানুষকে চলতে হলে সেটা সত্যকে সত্য রূপে জানতে হবে, মিথ্যাকে মিথ্যা রূপে জানতে হবে। কেউ যদি সত্যকে মিথ্যা বলেন, মিথ্যাকে সত্য বলেন, এখানে তো সেটা প্রকৃত সৎজ্ঞান হবে না, প্রকৃত অর্থ হবে না। তুই এখানে জ্ঞানোচিত হয়ে বিহার করার জন্য, অবস্থান করার জন্য বুদ্ধ এখানে নির্দেশ দিয়েছেন। যারা সেইভাবে বিহার করেন তখন সেটা ভিক্ষু হয়। তাহলে ভিক্ষু অর্থটা কত মহৎ না? হ্যাঁ, তাহলে এই দুটাঙ্গ অর্থটা কত মহৎ না? তাহলে এটাকে একেবারে সবার নামে রাগা পিছনে এগুলো কি লাগা যায়? হ্যাঁ, অর্থের গুণটাও তো সেটা তো গুণবান থাকতে হয়, গুণীও হতে হয়। কিন্তু আজকাল কি বলবো, এটা আসলে বলা যায় না। যেগুলো দৃশ্যমান সবাই দেখে জানে, সেটাকে আসলে বললে সেগুলো এমনি হয়ে যায়। যেমন মনে করুন, ওই পাকলা কুকুর আছে না, তো পাকলা কুকুর ওখানে কি হয়ে যায় যখন মাথা খারাপ হয়ে যায়, তো মাথা খারাপ হলে তখন শুধু সামনে কুকুর ফেলেই ওখানে কামড়াতে চায়, গরু ফেলেও কামড়াতে চায়, পশু পাখি ফেলেও কামড়াতে চায়, ভালো মানুষ পেলেও কামড়াতে চায়, খারাপ মানুষ পেলেও কামড়াতে চায়। ওখানে কোনো কিছু তার মধ্যে থাকে না, সামনে যাহা পাবে তাকে কামড়াবে। এটাকে যে পাকলা কুকুরের ধর্ম। হ্যাঁ, কারণ সবাই কিন্তু জানেন যে কি, সেই কুকুরের যখন এখন মাথা খারাপ হয়ে গেছে, পাগলা হয়ে গেছে, এই কুকুরটা এখন মরবে, এটা কি আর বেশি দিন থাকবে না। কিন্তু যে পাগলা হওয়ার আগে সে কুকুরটা যখন ভালো ছিল তখন কিন্তু অন্যান্য বলবান যেগুলো কুকুর আছে সেগুলো কিন্তু তার কাছে যাইতো না। হ্যাঁ, সেটা যদি অল্প যদি গিয়ে থাকে, ওই মানে কি চিটেঙ্গে ভাষায় বলে না, ওই টেডি কুকুর কি বলেছে, তুই অনেক বড় কুকুর যদি দূরে দেখে কেউ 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 করবে, তারপর যখন সামনে আসবে একেবারে পিছন দিকে দূর দিয়ে আবার সামনের দিকে গিয়ে কেউ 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 করবে, হ্যাঁ সামনের দিকে আসবে না। তো সেই কুকুরটা যদি ওখানে সেই চিকন কুকুরও যদি পাগল হয়ে যায় তখন কিন্তু বড় কুকুরের ওখানে যার কাছে আসতে চায় না, হয় নাকি নয়? তো ঠিক তদ্রুপ মানুষের মধ্যে প্রকৃত জ্ঞানবোধতা যদি না থাকে, প্রকৃত জ্ঞান যদি না থাকে, তাদেরকে কোনো কিছু বলতে নেই। ওই বানতে কিছুক্ষণ আগে বলেছে না, কয়লাকে ধরলেও ময়লা, আবার ধুতে চাইলেও ময়লা। অন্যায়কারীকে অন্যায়কারী বললেও ওখানে খারাপ, তাদেরকে ভালো করার জন্য ভালো উপদেশ দিলেও খারাপ, তখন কিন্তু সেটাও গ্রহণ করে না, দুটোটাই খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই পৃথিবীতে ভালো থাকবে, খারাপও থাকবে। তো এই রাত আছে বলে দিনকে চেনা যায়, তাই বলে কি সবাই রাতকে আকাঙ্ক্ষা করে সেটা তো নয়, দিনটাকে আকাঙ্ক্ষা করে নাকি নয়? রাত আছে বলে দিনটাকে কি চেনা যায়, জানা যায়, উপলব্ধি করা যায়। তাই বলে কি ওখানে রাতটাকে অপরিহার্য, রাতটা কি চান? চান না। তো ঠিক তদ্রুপ প্রত্যেকে কিন্তু সুখটাকে চান, দুঃখটাকে চান না। কিন্তু দুঃখটা তো আসে, এটা তো একটার পর একটা আসে, কিন্তু না চাইলেই তো সেটা আসে। তো সেই দুঃখটা আসে বলে সুখটাকে কিন্তু চিনতে পারে। আপনাদের ক্ষুদেটা আসে যে আবার খেয়ে পেটটা ফুরোতে পারে। একবার যখন খেতে যান এক পেট খেয়েছেন আর খেতে পারতেছেন না, কিন্তু মনের আকাঙ্ক্ষা আছে, ইচ্ছা আছে, নাকি নয়? ভালো কিছু পেলে তখন তার ছাড়তে চান না, তখন এক পেট না কয়েক পেট, অনেকজন আছে তো বমি করে খেয়ে খেলে আবার খায়। তো এখন যখন আরেকবার যখন ক্ষুধা আসে, এটা তো আরো আরো সুযোগ সুবিধা না, আরামেরও সুবিধে, সুখেরও সুবিধে। যাই হোক, এখানে রাত্রি আছে বলে দিনটাকে চেনা যায়, কিন্তু সেই রাত্রিটা মহৎ নয়। সে রাত্রিও দিন বানানোর জন্য কত বিদ্যুতের কত জন্য কত যুদ্ধ, নাকি নয়? বিদ্যুতের জন্য সবাই ওখানে নানান ধরনের আন্দোলন করতেছে না, এই আলো পাওয়ার জন্য তো। তাহলে কিন্তু কেউ রাত্রিটাকে চায় না, আলোটাকে চায়। বরঞ্চ সে রাত্রিটাকেও দিনের মতো আলো করতে পারলে সেটাই কিন্তু মানুষেরা খুশি হবে। ঠিক তদ্রূপ মানুষের মধ্যে অন্যায়কারী থাকতে পারে, অপরাধকারী থাকতে পারে, দুশীলতা থাকতে পারে, কিন্তু সবাইকে সেই সুশীলময় জীবনে, সৎময় জীবনে, সেই কল্যাণময় জীবনে প্রতিষ্ঠিত করার জন্য নিজেদেরকে কিন্তু সচেষ্ট থাকতে হবে। এটা কিন্তু নিজেদেরকে প্রচেষ্টা মেনে আয়ত্ত করতে হবে। এটা কিন্তু কেউ কাউকে করে পারবে না। যেমন রাতের অন্ধকারে যখন ঘরের ভিতরে একা, মানে স্বভাবতই সেটা অন্ধকার থাকে, সেই ঘরটাকে যদি আলো যদি উদ্ভাসিত করতে চায় তাকে অবশ্যই প্রদীপ জ্বালাতে হবে। তো সেই প্রদীপটা জ্বালাতে জন্য প্রত্যেকের কষ্ট করতে হবে, সেটাকে প্রচেষ্টা চালাতে হবে। ঠিক তদ্রূপ এই দেহ দেহের মধ্যে যে মনটা আছে, অবিদ্যা, লোভ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ দ্বারা সেটা জর্জরিত, সেইগুলোকে ধ্বংস করার জন্যই তো মুক্তির জন্য প্রচেষ্টা। যারা বিমুক্ত হয়েছেন, যারা বিমুক্ত জ্ঞানের অধিকারী হয়েছেন, তারা সেই দশ সংযোজনকে ছিন্ন করেই তো হয়, নাকি না? তো সেই দশ সংযোজনের সেগুলো দেখেন, দশ সংযোজনের মধ্যে যেইগুলো আছে, একটা কায়ের মধ্যে কোনটা আছে? দশটার মধ্যে কোনটা আছে? কায়ের মধ্যে আছে? কায়ের মধ্যে একটাও নেই। বাক্যের মধ্যে আছে? বাক্যের মধ্যেও একটা নেই। মনের মধ্যেই পুরো দশটা। তাহলে চিন্তা করে দেখুন, কায় বাক্যটাকে সংযম করার চাইতে মনটাকে সংযম করা আরো বেশি কঠিন। কায়কে সংযম করা যেমনি কষ্ট, বাক্যকেও সংযম করা যেমনি কষ্ট, এই দুটাকে সংযম করা যতটুকু কষ্ট, তার চেয়ে অনেক অনেক কষ্ট হচ্ছে মনটাকে সংযম করা। তাহলে মন সংযমিত করা, মনটাকে দমন করা, তো সেই জন্য বুদ্ধ এখানে কি বলেছেন, মানে এই উদাকাং হিনায়ন্তি নেত্রিকা উসুকারা নামায়ন্তি তেজনাং দারুণ নামায়ন্তি তচ্ছকা আত্মানাং দামায়ন্তি পাণ্ডিতা। বুদ্ধ এই কথাগুলো বলেছেন। মানে এখানে মানে যখন জল, একটা জল যখন ওই সেটাকে নিতে যায়, এখানে বিভিন্ন ক্ষেত্রের মধ্যে বিভিন্ন জায়গাতে, সেখানে যদি ড্রেন করে, যেদিকে যেদিকে ড্রেন করবে সেই দিকেই জলটাকে নেওয়া যাবে। তো এই ঠিক তদ্রূপ এখানে কেউ যারা কাঠের কাজ করে, কাঠ মিস্ত্রি, সে কাঠ দিয়ে নানান ধরনের জিনিস বানায়।
সে কাঠটা ওখানে গোল থাকতে পারে, লম্বা থাকতে পারে, চিকন থাকতে পারে, নানা কিছু থাকতে পারে, সেটাকে সে কেটে বিভিন্ন নকশা বানায়, বিভিন্নভাবে বের করে। ঠিক তদ্রূপ এখানে যারা কামারেরা রয়েছে, দা ছুরি নানান কিছু বানায়, লোহার বিভিন্ন জিনিসপত্র বানায়, তারা সেগুলোকে আগুনে দিয়ে সেটাকে নরম করে ওখানে পিটিয়ে পিটিয়ে নানান কিছু বের করে। আর পণ্ডিতরা কি করেন? আত্মানাং দামায়ন্তি পণ্ডিতা, নিজেকে দমন করেন। তাহলে বুদ্ধ যে পণ্ডিতের গুণটা ভাষণ করেছেন, নিজেকে দমন করেন। কিন্তু বর্তমান যেগুলোকে পণ্ডিত বলা হয়, আসলে আসলে কি তারা কি নিজেকে দমন করেছেন? এই নামের অর্থটি আসলে লেগেছেন, তারা কি পেয়েছেন? তুই এইগুলো যদি শব্দের অর্থগুলো আসলে ব্যবহার করতে যায়, তাহলে কোনো তার কোনো কিছু রইবে না, শুধু বলাটাই সত্য হবে, কিন্তু খাদ্যটা হবে না। তো এই যাই হোক, এটা নিয়ে আসলে বলার কোনো কিছু নয়। তো এই ভান্তের কথাও বলবে, বলবে যে হয়তো সেটা অন্য কোনো কিছু নয়, মানে যেগুলো ভান্তেকে বিভিন্ন কিছু সম্বোধন করেন, সেটা ক্ষেত্রে অনেকজনে অনেক কিছু মন্তব্য করেন, বিরূপ আচরণ করেন। হয়তো ভান্তেকে যারা বিশ্বাস করেন না, শ্রদ্ধা করেন না, তারাই বলেন আর কি। কিন্তু যারা হয়তো শ্রদ্ধা করেন, ভক্তি করেন, বিশ্বাস করেন, তাহারা কিন্তু সেগুলো হয়তো মনে কিছু পোষণ করেন না। যেমন বান্তেকে ওখানে অরহত বলে, অরহত সম্বোধন করে, তারপরে বা সরাবুদ্ধ সম্বোধন করে, বা প্রতিসম্বুদ্ধ সম্বোধন করে, তারপর অনুবুদ্ধ সম্বোধন করে।
বন্ধ হয়ে গেছে। এখন বন্ধ হয়েছে।
তো বান্তে একটু করে সংক্ষিপ্তভাবে এটা একটু করে বাঙাই দিচ্ছে যে তুই ওখানে অনুবুদ্ধ শব্দের অর্থ হচ্ছে যে উপলব্ধি। বুদ্ধ সে মানে অনুবুদ্ধ তো এটা কোনো কিছুর সাথে আসলে যুক্ত নয়, এটা শব্দের অর্থ। উপলব্ধি যেমনি অনুধাবন করার জন্য একটা শব্দ, একটা জ্ঞানের জন্য একটা শব্দ, অনুভূতিও একটা শব্দ। এটার অর্থ হচ্ছে যে কি উপলব্ধি। এটা এই পরিনির্বাণ সূত্রের মধ্যেও আমি বুদ্ধাং পাটি বিদ্যাং এইভাবে আছে, মানে চতুরাজ্য সত্যকে উপলব্ধি করা, বা দুঃখ সত্যকে উপলব্ধি করা, দুঃখ সমুদয়কে উপলব্ধি করা, দুঃখ নিরোধকে উপলব্ধি করা, এইভাবে। মানে এটার অর্থ বুঝে ফেললে ওখানে মানে উপলব্ধি। অনুবুদ্ধ শব্দের অর্থ কোনো ছোট বুদ্ধ নয়। অনুবুদ্ধ শব্দের অর্থ সেটাই নয় যে একেবারে বুদ্ধ হয়ে গেছে, সেটাও নয়। অনুবুদ্ধ শব্দের অর্থ হচ্ছে যে এই নয় যে সেটা আর্য শ্রাবক হয়ে গেছে, সেটাও নয়। যদি সেটাও যদি হয়ে থাকে, মানে উপলব্ধি লেখলে তখনও তো সেটা আর্য শ্রাবক হয়ে যেত। হ্যাঁ, জ্ঞান লেখলে সেটাও তো আর্য শ্রাবক হয়ে যেত, প্রজ্ঞা লেখলে সেটাও তো আর্য শ্রাবক হয়ে যেত। হ্যাঁ, নাকি নয়? তাহলে এটার অর্থ একটা শব্দ, এটার অর্থ হচ্ছে উপলব্ধি। তো বানতে গিয়ে যেটা ব্যবহার করে সেই অর্থে ব্যবহার করে। তবে আরেক অর্থে ব্যবহার করা যায়, সেটা হচ্ছে যে এখন তো সম্যক সম্বুদ্ধ নেই, কিন্তু সম্যক সম্বুদ্ধের শ্রাবকগণ আছেন, শিষ্যগণ আছেন, অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরা আছেন। বুদ্ধের এই ধর্মটাকে যারা রক্ষা করেছেন, প্রতিপালন করতেছেন, সে যুগে যারা শ্রীবৃদ্ধি করতেছেন, বুদ্ধের পরবর্তীতে যারা সেই ধর্মটাকে রক্ষা করতেছে তাদেরকেই অনুবুদ্ধ বলা যায়। এই ক্ষেত্রে সেটা বলা যায় বুদ্ধের মানে অনুপস্থিতিতে ওনারা বুদ্ধ। তখন ছিল বুদ্ধ একজন, এখন শত বুদ্ধ, নাকি নয়? ছোট ছোট বুদ্ধ আর কি। মানে তখন ছিল একটা গাছ, এখন তো ওখানে গাছ থেকে অনেক চারা হয়ে গেছে, ফল হয়ে গেছে। একটা আম গাছ, সেই আম গাছ থেকে তো অনেক আম হচ্ছে, সবগুলোকে তো আম বলা যাচ্ছে, নাকি নয়? নাকি এই আমটা ছোট হবে? তো বুদ্ধ থেকে তো বুদ্ধের শিষ্য এখন তো অগণিত। এখন বুদ্ধ সকল খণ্ড বিখণ্ড হয়ে এখন অনেক বুদ্ধ হয়ে গেছে, নাকি নয়? সেই ক্ষেত্রে হয়তো বুদ্ধের পরবর্তীতে যারা বুদ্ধ ধর্মটাকে রক্ষা করেন তারাও অনুবুদ্ধ, এটাও বলা যায়। ঠিক আছে? তুই এই অর্থগুলোই এখানে ব্যবহার করে, এখানে কোনো আর্য শ্রাবক অর্থ নয়। তুই এখানে সেই সেই শব্দের অর্থটা গেল। তারপর হচ্ছে যে ওখানে অরহত সম্পর্কে সবাই জানেন। আসলে ভান্তেকে বলুক বা নাই বা বলুক, এটা কিন্তু ভান্তে চিন্তা করে না। ভান্তে বলে যে এটা হচ্ছে যে লৌকিক শব্দ, এটা কিন্তু আরেকজনকে উপলব্ধি করা, অনুধাবন করা, বুঝানো এমনিভাবে সম্ভব নয়। এটা উপলব্ধির বিষয়, চিত্ত চৈতসিকের ব্যাপার। যারা লোভ দ্বেষ মোহটাকে ক্ষয় সাধন করবেন তারাই সে নির্বাণ সত্য উপলব্ধি করতে পারবেন, তারাই বিমুক্ত বলে অভিহিত হন এবং অরহত বলে বিবেচিত হন। তুই এখানে কেউ যদি এখন যদি বানতে মানে সেটা হ্যাঁ বলে তাও জবাব দিতে হবে, না বললে সেটাও জবাব দিতে হবে। এখন জবাব দেওয়াটা কত যে কঠিন, এখন চিন্তা করে দেখুন। একজন মানুষ সে অনেক কষ্ট করে অমৃত ফল খেয়ে এসেছে, সে কি বলেছে যে কত স্বাদ, কত সুখ, মানে কত তৃপ্তিদায়ক। সে যদি এখন সবাইকে যদি বলে, সবার জিহ্বাটা কি ওখানে মিষ্টি করাতে পারবে?
কাউকে মৃত্যু করাতে পারবে না। তো এটা তো সম্ভব না, বর্ণনা করা যায়, কিন্তু কাউকে তো উপলব্ধি করানো সম্ভব নয়। সেই জন্য বানতে বলেছে যে এই আবুল বিলের যে সধর্ম গ্রামে মহাসতিপট্টান অনুষ্ঠান হয়েছে, বানতে এটা প্রত্যক্ষভাবে বলেছে যে আমি কতটুকু জ্ঞানী বা অজ্ঞানী, আমাকে যদি জানতে চান, বুঝতে চান, আমি যেভাবে চলেছি শীল সমাধি প্রজ্ঞাময় জীবনে প্রতিষ্ঠিত থাকার জন্য যেভাবে প্রচেষ্টা চালিয়েছি, ত্যাগময় জীবনে প্রতিষ্ঠিত হয়েছি, সেভাবে আপনারাও করুন। তাহলে আপনারা যেভাবে প্রতিষ্ঠিত হলে সেই সুখ শান্তি লাভ করলে তখন তো আমাকে দেখতে পারবেন, জানতে পারবেন। তখন কি বুদ্ধ হয়ে গেছি, নাকি অনুবুদ্ধ হয়ে গেছি, নাকি বিমুক্ত হয়ে গেছি, নাকি শ্রাবক বুদ্ধ হয়ে গেছি, তখন তো আপনারা সেটা প্রত্যক্ষভাবে জানতে পারবেন। কিন্তু এর আগে তো এটা তো একজন অপরজনকে এটা দেখানো সম্ভব নয়। তো সেই অর্থে মানে বানতে মানে অনেক সময় এগুলো বলেছে। আসলে বানতে যে কর্মগুলো করেছে, যেভাবে করেছে, অনেক মানুষেরা বলে, অনেকজনে না বুঝে বলে, যারা হয়তো বান্তের সান্নিধ্যে যান না, বান্তেকে দেখেন না, বুঝেন না, বা কোনোদিন হয়তো বান্তের সে কথাগুলো শোনেন না, বান্তের মন মানসিকতা চিত্ত সম্পর্কে জানেন না, হয়তো অনেকজন আছে বান্তের ব্যাপারে নানান কিছু বলে থাকে। তাদেরকে একটা বিষয় বানতে বলতে হবে, সেটা চট্টগ্রামের মধ্যে অনেকেই হোক, বা বিভিন্ন গ্রাম অঞ্চলের মধ্যে হোক, বা ঢাকার মধ্যে হোক, বা সমতলের মধ্যে হোক, হিলের মধ্যে হোক, তো তাদেরকে বানতে উদ্দেশ্য করে বলা হচ্ছে যে যেটা বলবেন সেটা প্রকৃত জেনেই বলতে হবে, সেটা বুঝে বলতে হবে, প্রকৃত উপলব্ধি করে বলতে হবে। একটা সত্যকে যদি মিথ্যা বলে, মিথ্যাকে যদি সত্য বলে, ওখানে পাপ হয়ে যাবে। একজন সে না বুঝেই যদি, ছোট শিশু সে আগুন তো জানে না, আগুনে ধরলে যে পোড়া যাবে সে তো জানে না, সেই ছোট শিশু অবুঝ মনে ধরলেও তার হাত চিহ্ন পোড়া যায়। ঠিক তদ্রুপ অজ্ঞানতাবশত যখন সে যদি মিথ্যা বলে ফেলে, তখন কিন্তু তাদের পাপ হয়, অন্যায় হয়, অপরাধ হয়। আজকে হয়তো ভান্তে এখানে এসেছে, মানে এই সেই ইয়াটা হচ্ছে যে বান্তে উনিশশো নিরানব্বই সালের দশই ডিসেম্বরের পর থেকে প্রায় এখন চোদ্দটি বছর, যখন থেকে বান্তে দৃঢ় সংকল্প নিয়ে মানে অরণ্য ধ্যান করেছেন, তখন থেকে চোদ্দ দশ তারিখ অন্তর চোদ্দ বছর পূর্ণ হয়েছে আর কি, নিরানব্বই সালের পর থেকে। তাহলে এই চোদ্দ বছরের মধ্যে ভান্তে সমতলে রাত্রি যাপন করেছে যে, সেটা হচ্ছে যে পঁয়তাল্লিশ রাত্রি, মাত্র পঁয়তাল্লিশ রাত্রি। চোদ্দ দিয়ে ভাগ করে দেখুন বছরে হয় রাত্রি পড়ে তিন চোদ্দ বিয়াল্লিশ, ওখানে মানে তিন তিন রাত্রির সামান্য বেশি হয়। এখানে সমতলে রাত্রি যাপন করেছে, বিভিন্ন কারণে এসেছে। তো ওখানে এই পঁয়তাল্লিশ রাত্রির মধ্যে পাঁচ রাত্রি বিভিন্ন কারণে বান্তেকে আসতে হয়েছিল, এটা কোনো ফাঙের জন্য নয়। তো বাকি যেগুলো চল্লিশ রাত্রি এগুলো ফাঙের উদ্দেশ্যে আসা। তো এই কথাগুলো আর কোন কোন জায়গায় কোন রাত্রি সেগুলো সংক্ষিপ্তভাবে বান্তে বলতেছে, মানে সর্বোচ্চ থেকে। ওখানে পাহাড়তলিতে আট রাত্রি, আর সদ্ধর্ম গ্রামে তাহাতেও আট রাত্রি, চান্দগাঁওয়ে তিন রাত্রি, সোনাইচড়িতে দুই রাত্রি, জোয়ারাতে দুই রাত্রি, বেতাগীতে দুই রাত্রি, তেগোটা মুকুন্দাইতে দুই রাত্রি, পশ্চিম বিনাজুরিতে এক রাত্রি, পাঁচখানে এক রাত্রি, চট্টগ্রামে দুই রাত্রি। এরপরে যেগুলো নাম বলবে সেগুলো সবই এক রাত্রি। পোমরাতে, গহিরাতে, দমদমাতে, বাঁশখালীতে, হাইচটিয়াতে, লাঠিছড়িতে, করলডাঙ্গাতে, আবদুল্লাপুরে, তারপর মধ্যম বিনাজুরিতে, শহীদবাড়িতে, মৈতলাতে, সাতবাড়িয়াতে, লাখেরাতে, আজকে এই জ্যৈষ্ঠপুরে শ্রীপুরীতে। তো এই মাত্র বানতে এই পঁয়তাল্লিশ রাত্রি এখানে সমতলে যাপন করেছেন। তো এটা কি সেই রাত্রি যাপন করে কি আপনাদেরকে কোনো ক্ষতি করেছি? আপনাদেরকে কি আমি দুঃখ দিয়ে